Hello friends, good afternoon, welcome back to my page. আর আমি দেখো কি সুন্দর করে সেজে ফেলেছি। আর আমি সে আমাকে কে সাজিয়েছে অবশ্যই তোমাদের দেখতে গেলে ভুল ভুল মানে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো দেখে নাও আমাকে কেমন কে সাজিয়েছে আর কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমার মেয়ে সাজাচ্ছে। আমার মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, বলেছি আগে, তোমরা জানো। তো সন্ধ্যাবেলাটা বসে আছি, আমার মেয়ে বললো যে চলো না মা তোমাকে একটু সাজিয়ে দেবো। আমি বলছি না সাজাতে হবে না। তো ও বললো যে না চলো না মা আমি একটু সাজাবো। ও না মেকআপের প্রতি একটু দুর্বল আমি দেখেছি, পড়াশোনা তো করেই, পড়াশোনার সাথে সাথে না একটু হাতের কাজ করতে ভালোবাসে, আর মেকআপটা নিয়েও প্রচুর উৎসাহ, মানে মেকআপটার প্রতি ওর প্রচুর দুর্বলতা রয়েছে। তো এখন যদি ওকে হ্যাঁ জিজ্ঞাসা করি, এখন নয় বন্ধুরা, ওকে অনেক দিন আগে থাকতে, মানে ও যখন ছোটো ছিল, যখন নিজে থেকে একটু একটু সাজতে শিখলো, তখন থেকে ও বলে মা আমি আমাকে পার্লারের কাজ শেখাবে, আমি একটু মেকআপের কাজ শিখতে চাই। মানে ওর এইটার প্রতি একটা দুর্বলতা রয়েছে। তো আমি ওকে বলেছিলাম যে পড়াশোনাটাকে শেষ কর, তারপরে মেকআপ শেখাবো। তো ও বললো ঠিক আছে আমি পড়াশোনাটা শেষ করি। মানে পড়াশোনা শেষ করতে গেলে তো অনেকটাই বয়স হয়ে যাবে, যেহেতু এখন পড়াশোনার অনেকটা গুরুত্ব। তো আমাদের সময় যেমন ছিল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে অতটা কেউ অত আমাদের মতন ফ্যামিলিতে অত পড়াশোনা করতো না। মানে আমাদের মতন ফ্যামিলিতে তো আমাদের মতন কী বলবো বলো তো, মিডিয়াম যাকে বলে, উচ্চও নয় আর নিচু নিচুও নয়, যাই হোক একটা মানে মিডিয়াম ফ্যামিলির থেকে যারা বিলং করে তারা কিন্তু অনেকটা পড়াশোনা করে না, করে না বললে ভুল হবে, করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পারে না, মা বাবারা পেরে উঠতে পারে না, তার জন্য বিয়ে দিয়ে দেয়। তো এখন ছেলে মেয়েদের কী বলতো, একটা বয়সের সীমা রেখা করে দিয়েছে সরকার থেকেই যে উনিশ বছর না হলে তাদের বিয়ে দেওয়া যাবে না। তো এখন ছেলে মেয়েরা না উনিশ বছর ছেড়ে বাইশ তেইশ বছর বয়স কি চব্বিশ পঁচিশে চলে যাচ্ছে। তো ওরা নিজেরা চাইছে কি আমি একটা হাতের কাজ করি, কেউ চায় সরকারি, কেউ চায় অন্যান্য লাইন নিয়ে পড়ার, অনেকে কেউ মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মতামত। যাই হোক, আমার মেয়ে না যখন একদম ছোটো ছিল বন্ধুরা, তখন ওর একটা স্বপ্ন ছিল কি, মানে ওটা কি বলতো হাস্যকর নয়, যখন ওই দেখবে আকাশপথে যখন উড়োজাহাজ যায় না, তখন বাচ্চাদের একটা শখ থাকে যে আমি ওই ইচ্ছ মানে উড়োজাহাজটা চাপবো কি শিখবো। তখন ওর মনে একটা ওটা ছিল যে মা আমি গোঁ চালাবো। তখন তো উড়োজাহাজ বলতে পারতো না, বলতো আমি গোঁ চালাবো। তো এখন তুমি জিজ্ঞাসা করো না, ও মানে কথায় কথায় বলবে মা আমি মেকআপ আর্টিস্ট হতে চাই। তো কী আর করা যাবে বলো না, এবার ওর যেটা ইচ্ছা সেটা তো করবেই। আর দেখো ওইটা কিন্তু না ও নিজে একটু ফোন দেখে দেখেই শিখেছে, ও কারো কাছে শেখেনি। আর ও অনেকটা ছোটোবেলা থেকেই যখন বিয়েবাড়ি বা অন্যান্য ওকেশান পরে আমাকে সাজিয়ে দিতে হয় না বন্ধুরা, ও নিজেই সাজে। আর এবারে বলছে মা এবার বিয়েবাড়ি পড়লে আমি তোমাকে সাজিয়ে দেবো। তো দেখো আমাকে কেমন সাজিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কিন্তু বারবার বলছি বন্ধুরা। এমনকি চুলটাও সুন্দর বাঁধতে শিখে গেছে। এখন তো খোঁপার নানান রকমের গার্ডার মানে এ পাপ সব বেরিয়ে গেছে, তো সেসব দিয়ে আমার মেয়ে সাজিয়েছে। আর আমার মেয়ের মেকআপের শখ বলে না অনলাইন থেকে প্রচুর মেকআপ অর্ডার করেছি বন্ধুরা। আইশ্যাডো প্ল্যানেটটা অনেকটা বড় ও অর্ডার করেছে, তো কিছু নেই এমন নেই, সব রকমই আমার ঘরে আছে। তো একটু সাজতে ভালোবাসে বলে, সাজাতে ভালোবাসে বলে। তারপরে কী বলো তো, বাচ্চারা যখন আমাদের বাড়ি কেউ আসে ও যেন তাকে সাজানোর জন্য অস্থির হয়ে যায়। এবার সবাই তো পছন্দ করে না যে তার বাচ্চাদের সাজাক। আমি আবার বারণ করি, দেখ মানু, ওর মা বাবা রাগ করবে, সাজাস না, তুই নিজে সাজ, যতটুকু টাইম পাবি পড়াশোনা করে এইসব যা ইচ্ছা কর। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমরা। বন্ধুরা এবার দেখো খোপাটা বাঁধছে, তো আমার জানোই তো বললাম অনেক সব কিছুই কেনা আছে, তো একটুখানি ফচকেমি করছে সাজাতে সাজাতে তোমাদের সাথে। আর খোঁপাটাও কিন্তু জাস্ট ওয়াও করেছিল, মানে ও দেখাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোঁপাটা, তোমরা দেখবে। মানে যেমনই হোক বাচ্চা মেয়ের, আমার মেয়ের কত বয়স বলো তো, এবারে বারোই পড়লো, এই সিক্স পরীক্ষা দিল, মানে অ্যানুয়াল পরীক্ষা, সেভেনে উঠবে। তো কতটুকুই বা বয়স বলো তো। আর এই বয়সে ও মানে দারুণ সাজাতে শিখে গেছে। আর আমাকে বলে মা চলো না তোমাকে সাজাই, মাঝে মাঝে বলে, কিন্তু আমার না ভালো লাগে না। কী বলো তো, ও যখন সাজাবে না মেকআপ বক্স, মেকআপের সব জিনিস না খাটময় ছড়িয়ে রাখবে, আর ওগুলো না আমার বিরক্ত লাগে। ওগুলোকে আবার এক বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি হলো সেখানে ঠিক আছে, আর শুধু শুধু যদি সাজিয়ে ওগুলোকে আবার গুছিয়ে তুলতে হয়, কেমন মনে হয় বলো তো। যাই হোক কী আর করা যাবে। দেখো সিঁদুরটাও ও বলছে, আমাকে বলছে মা এবার বিয়েবাড়ি পড়লে ওই লিকুইড সিঁদুর পরবে না, এই গুঁড়ো সিঁদুরই পরবে, আর এরকমভাবে এই তুলিটা দিয়ে পরবে, তবে সুন্দর হবে। দেখো কত সুন্দর পরে আবার ফুঁ দিয়ে কী সুন্দর করে দিল। যাই হোক আমার না প্রচুর এক্সাইটেড লাগছে, আমার এত ভালো লাগছে, আমি সব সময় ক্যামেরাটার দিকে তাকিয়ে আছি, মানে এতই ভালো লাগছে।
আর একটা ভাইয়া বলেছে, কমল ভাইয়া বলেছে আমাকে এই ছবিতে, মানে আমি না রাত্রে এই ছবিটা গুড নাইট হিসেবে মানে পোস্ট করেছিলাম, তো বলেছে পুরোনো দিনের নায়িকাদের মতো লাগছে। আমার কথাটা না এত মনে লেগেছে, এত ভালো লেগেছে যে কী আর বলবো।
কেমন হয়েছে খোপাটা একটু বলবে?
তো কমলদাকে অনেক অনেক thank you জানাই।
আমি করে দিয়েছি।
তো দেখো এই খোঁপাটা করেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আমি বারবার করে বলছি লাইক দিয়ে কমেন্ট করে বলবে বন্ধুরা। তো চলো এবার আমি ওর মুখে শুনে নিই, বা আমার শাশুড়ি দেখতে আসবে ওর মুখে শুনে নিই।
টাটা করো, টাটা। চোখটা বন্ধ করো, টাটা করো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার মেয়ে কেমন মেকআপটা করেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার মেয়ের খুব শখ, মানে মেকআপ আর্টিস্টের ওর ছোটোবেলা থেকে এই স্বপ্নটা। তো আমাকে দিয়ে ও অনেক দিন থেকেই বলছে মা তোমাকে একটু সাজিয়ে দেবো সাজিয়ে দেবো, কিন্তু আমি রাজি হই না। তো আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে বলে তো আমি বললাম নে বলছিস যখন।
কি?
মা আমাকে কেমন সাজিয়েছে? হুম, কেমন সাজিয়েছে বলুন?
শাহরুখ কাকার বিয়েতে সাজাবো।
ভালোই লাগছে,
হুম,
একটু জোরে বলো।
ভালোই লাগছে,
কেমন লাগছে?
ভালো লাগছে।
এরকম করো।
হ্যাঁ, কি বলবে,
তো অনেক দিন থেকেই
কানে ফানের তো পরতে হবে, তবে তো ভালো লাগবে।
শাড়িও তো চেঞ্জ, এমনি তো মুখ মেকআপটা মানে এই ঠান্ডায় আর ভালো লাগে, ঠান্ডায় আর জামা কাপড় খুলতে ভালো লাগছে না, তাই এই সোয়েটার জামা পরেই তোমাদের সঙ্গে শুধু ফেস মেকআপটা দেখালাম। তো ও পরীক্ষাটা হয়ে গেছে, তো বললো মা তোমাকে আমি সাজিয়ে দেবো। অনেক দিন থেকেই বলছে, আমি রাজি হই না, তো আজকে ফাইনালি একটু রাজি হলাম, ওরও একটু মনটা ভালো হবে বলে তো সাজিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবে আর কমেন্টসও করবে। তো আজকের মতন টাটা।